এই একটা, এটাকে বলে চিটাগাং মডেল, চট্টগ্রাম ডিজাইনের কাভার। এই ডিজাইনটা কিরকম আমরা সুন্দরভাবে বিটটা মিলিয়ে দিই।
একটু কার্ভ টাইপের আছে, শেপ করা।
জি জি, এটাকে বলে চিটাগাং ডিজাইন।
হ্যাঁ,
যারা এইভাবে চিটাগাং ফোমগুলো কিনবেন আমাদের কাছে ভালোর মধ্যে সাড়ে বারো হাজার টাকা বাটা আকিজ আছে, নিতে পারেন একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা কাভার হবেন।
একশো পঞ্চাশ টাকায় কাভার, আসলে সত্যি
জি, এই ভিডিও ছাড়ার এক বছর পরেও যদি নিতে চান একশো পঞ্চাশ টাকা নিয়ে যাবে। তো ভাই এই ফোমটা এরকম ওরা ভর্তার মতো, একটা ভর্তা যেইভাবে বানায় আলুর ভর্তা ওইভাবে ভর্তা বানাবে, তারপর এই ফোমটা কিছু হবে না। হ্যাঁ, এই ফোমটা হচ্ছে সারা জীবন যদি কেউ ইউজ করতে চায় সেক্ষেত্রে এই ফোমটা নিতে পারে আমাদের কাছ থেকে। ফোমের সাথে একটা সাদা আস্তরণ কাপড়, এটা হচ্ছে ল্যাপের সুতি মার্কিনটা আমরা দিয়ে দিই সম্পূর্ণ ফ্রিতে, মাত্র আট হাজার টাকা।
এটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছেন সবগুলো।
এই যে দশ পিস কাভার মাত্র আট হাজার টাকা।
ওকে,
এই যে আম্মাজান কাভার দশ পিস মাত্র আট হাজার টাকা। কার্পেটের মতো মোটা, কার্পেটের মতো মোটা না হলে টাকা ফেরত।
জি দেখে তো ভাইয়া। জি
জি, এইটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এগুলো প্রত্যেকটা ডিজাইনের সাথে আপনারা চাইলে সাইড টেবিল, টি টেবিল, রুমালের প্যাকেজগুলো এভাবে আমাদের কাছে মিলিয়ে নিতে পারবেন। আছে কি না না একটু সরাসরি দেখা দিই। এই যে আমরা কোম্পানি থেকে সত্তর বছরের দিচ্ছি আপনার, মানে এটা একটা লাইফ গ্যারান্টি ফোম, আপনি সারা জীবন ইউজ করতে পারবেন।
ভাই, আমি যদি পঞ্চাশ বছর পর নিয়ে আসি আপনি কি দিবেন চেঞ্জ করে?
আপনি উনসত্তর বছর পরেও যদি আসেন আপনি এই ফোনটা চেঞ্জ পাবেন। হয়তো আমরা তো ভেলভেটটা অবশ্যই ভালো, ভেলভেটের উপরে প্রিন্ট করা এটা কস্টিং বেশি।
কোনটা ভালো ভাই?
আর যারা পলিস্টার দিয়ে বানাইছে তাদের জন্য তো খরচটা কম।
ওইগুলো তো আবার ছিঁড়ে যাওয়ার চান্স আছে।
হ্যাঁ, এগুলো সেলাইটা আস্তে আস্তে ছুটে যায়। আর ওগুলো পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম।
পাঁচ হাজার আটশো,
তারপরে এই একটা কাভার দশ পিস মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার।
হ্যাঁ, এই যে দেখেন ব্লুর সাথে ব্লু, মেরুনের সাথে মেরুন, তারপর হচ্ছে হলুদের সাথে হলুদ, অ্যাশ কালার সাথে অ্যাশ কালার, যার কার মাত্র পঁয়ত্রিশশো টাকা সেট।
ওকে, অনেক কালার আছে ভাই।
জি, তারপরে এই একটা ডিজাইন আছে, খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে করতে এই যে এটা হচ্ছে দোকানের চাবি। হ্যাঁ, এই দোকানের চাবি আমি একটা ঘষা দিলাম, জোরে দিতে আছে কিন্তু ভাই।
আচ্ছা হ্যাঁ দেন ভাই, জোরে দেন, শরীরে যত শক্তি আছে দেন ভাই।
দেখেন ভাই সাউন্ড বোঝা যায়, কিন্তু যে জিপারটা আমরা দিছি এই জিপারটা বড় বড় কোম্পানির, চায়না কোম্পানির যে ব্যাগ আছে তাতেও দিতে পারে না।
আচ্ছা,
ঠিক আছে, মাত্র কত? পঁচিশশো টাকা দশ পিস।
মাত্র পঁচিশশো, এটা সুন্দর, মাত্র পঁচিশশো টাকা।
এই একটা কাভার মাত্র পঁচিশশো টাকা। জি, দশ পিস টাইপের, এটাকে বলা হয় হাতিল ডিজাইন।
হাতিল।
জি, এই হাতিল টাইপের এই ডিজাইনগুলো যারা পছন্দ করেন তারা একেবারে ফুল রাবার দিয়ে নিবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাই আপনি তো ফ্যাশন আইটেম নিয়ে অনেক ভিডিও করেছেন, আপনি কেন সোফার কাভার দেন হচ্ছে ফোম নিয়ে আমাদেরকে ভিডিও দেখাচ্ছেন না? হ্যাঁ, তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ। এখানে আসলে কিন্তু বিশাল ধামাকা অফারে কিন্তু এই ধরনের কালেকশনগুলো কিনতে পারবেন, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
তো এখানে তো দেখতেছি অনেক ধরনের আইটেমগুলো আছে, আজকে আমাদেরকে কি কি আইটেম দেখাবেন?
জি জি, আজকে আপনাদের সোফার ফোম এবং ফোমের কাভার, বাসায় সোফা কিনছেন, ফোম আর কাভারটা তো প্রয়োজন, তো সেক্ষেত্রে কোনটা ভালো কোনটা খারাপ, কোয়ালিটি কোনটা ভালো হবে, কম দামে কোনটা পাওয়া যাবে, সেটাই আজকে ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই, আর ভিডিওর মধ্যে কিন্তু অনেক টুইস্ট থাকবে, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে।
জি,
আমাদের মা বোনরা কিন্তু ঈদের ভিতরে নিজেরা শপিং করে না, কিন্তু বাসার পরিবেশটাকে কিন্তু সুন্দর করে সাজানোর জন্য কিন্তু সোফা দেন হচ্ছে সোফার ফোম কাভার, এই ধরনের কালেকশনগুলো ক্রয় করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ফোম কাভার এগুলো প্রয়োজন।
আর তার জন্য কিন্তু বিশাল ধামাকা অফার ভাই আজকে দিয়ে দিবে।
হ্যাঁ, একেবারে সারা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ অফারটাই আজকে পাবেন ইনশাল্লাহ।
তো ভাই যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
যারা আসতে পারবেন না সারা বাংলাদেশ থেকে, আমাদের যে স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে আপনি কিন্তু অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, দেখে শুনে বুঝে ওইখানে টাকা পেমেন্ট করতে পারবেন। জি, বিকাশ অনলি আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নিই, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট আপনি বাসায় নিতে পারবেন পাঁচশো টাকা অ্যাডভান্স।
আচ্ছা, তো এর জন্য কি বিকাশে কোনো টাকা পেমেন্ট করতে হবে? এছাড়া কি হোলসেলে দিয়ে থাকেন?
সারা বাংলাদেশ হোলসেল।
সারা বাংলাদেশে হোলসেলে দিয়ে থাকেন আর কি।
জি, সারা বাংলাদেশ।
আচ্ছা, এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে কিছু কালেকশন দেখান।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সিস্টেমে দেখেন।
ওকে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। যারা চান এক সেট সোফা কিনেছেন, ভালো এক সেট ফোম লাগবে এবং ফোমের কাভার লাগবে, সেই কাভারটা আপনার হয়তো আম্মাজানের পছন্দের মতো এক সেট কাভার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি কোন কাভারটা নিতে পারেন, কোন কাভারের প্রাইস কত, সেই সম্পর্কে আজকে একটা ধারণা দেবো ইনশাআল্লাহ। তো তো চলেন ভাই, ফার্স্টে আমরা সোফার ফোমে চলে যাই।
আচ্ছা, তো ফার্স্ট অফ অল কি দিয়ে শুরু করব?
তো যারা ফোম কিনবেন ভাই, এইখানে এতগুলা কোম্পানির ফোম আছে, এইখানে বাঁকা ডিজাইনের ফোমগুলো আছে, এইখানে কিন্তু আরো কোম্পানির ফোম আছে, উপরেও কিন্তু আমাদের হিউজ ক্যাপাবিলিটির ফোম আছে।
ওকে ভাইয়া,
এছাড়া আমাদের গোডাউনেও কিন্তু অনেক ফোম আছে, সেটাও দেখানোর চেষ্টা করবো। তো সেক্ষেত্রে ভাই এই সব ফোম কি ভালো, আর ভালোটাই বা আপনি বুঝবেন কিভাবে?
সেটাই ভাই, কোনটা ভালো হবে?
তো এই ভালো বোঝার কিছু সিস্টেম আছে। সিস্টেমটা কি, যেমন এখন বর্তমানে ভাই কোম্পানির মধ্যে অ্যাপেক্স কোম্পানি, হ্যাঁ অ্যাপেক্স কোম্পানি ফোম করে, সেটা আপনি কিভাবে বুঝবেন?
জি,
আমার কথা কি সত্য না মিথ্যা বোঝার জন্য গুগলে যদি আপনি সার্চ করেন অ্যাপেক্স ফোম, তাহলে কিন্তু অ্যাপেক্স ফোমের এই তিনটা গ্রেড পাবেন। এই তিনটা গ্রেডের ভেতর থেকে এইটা লেখা থাকবে হচ্ছে অ্যাপেক্স সুপার। হ্যাঁ, তো এই অ্যাপেক্স সুপার ফোমটা যারা নেবেন, এইটার প্রাইস পড়ে মাত্র চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
ওকে, চার হাজার পাঁচশো,
জি, চার হাজার পাঁচশো। তো এখন এইটার ভাই একটা প্রাইস লিস্ট থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাপেক্সের গ্যারান্টি কার্ড, আর এটা হচ্ছে প্রাইস লিস্ট। এইখানে দেখেন অ্যাপেক্স সুপার পাঁচ হাজার আটশো ছিয়াত্তর টাকা, এটা কোম্পানি থেকে পাঁচ হাজার আটশো ছিয়াত্তর টাকায় বিক্রির জন্য আমাদের নির্দেশ দেওয়া আছে, কিন্তু আমরা ডিসকাউন্ট অফারে এটা দশ পিস মাত্র চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছি।
জি, মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। মানে যারা চান রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, আট দশ পনেরো বছর ইউজ করবেন।
এটা কি rubber foam?
জি, এটা হচ্ছে সেমি রাবার।
Semi rubber,
জি, আট দশ বছর ইউজ করার জন্য এই ফোনটা খুবই ভালো, চার হাজার পাঁচশো টাকা নিতে পারেন। এখন যারা চান যে ভাই আমি এর চেয়ে একটু ভালো নিব, তাদের জন্য আছে আমাদের কাছে অ্যাপেক্সের টু থাউজেন্ড, মানে apex দুই হাজার।
two thousand,
জি, এই ফোনটা দশ পিসের দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা অনলি।
জি জি। এখন যারা চান একবারে ভাই ফুল রাবার নিব, আমি সবচেয়ে ভালো ফোম নিতে চাই, আমি প্রবাস থেকে টাকা ইনকাম করি, টাকায় সমস্যা নাই, জিনিসটা ভাই ভালো লাগবে, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন অ্যাপেক্স এইচডি ফোম, একবারে ফুল রাবার জেলির মতো, এই যে জেলি, হ্যাঁ জেলির মতো।
এটা কি ভালো হবে? একদম জেলের মতো। এগুলো কি খাওয়া যাবে?
না, এটা খাওয়া যাবে না, তবে এটা ইউজ করতে পারবেন সারা জীবন। এটার উপরে আপনি বসবেন, শুইবেন, আপনার আম্মা যান আব্বা যান বসবে, এই ফোমগুলো নষ্ট হবে না।
বুঝতে পেরেছি,
এই যে বাচ্চারা লাফালাফি করবে, কিছুই হবে না এই ফোমে।
বাচ্চারা লাফালাফি করবে, কিছুই হবে না।
প্লাস হচ্ছে এইখানে আমরা আরেকটা ফোম দেখাবো, এটা হচ্ছে আকিজ কোম্পানির ভাই।
আকিজ কোম্পানির
জি, আকিজ কোম্পানির এই ফোমটা আছে আমাদের কাছে, এটা কোম্পানি থেকে সত্তর বছর গ্যারান্টি।
সত্তর বছর গ্যারান্টি।
জি, গোল্ডেন আকিজের।
আপনারা দিচ্ছেন কত বছর?
হ্যাঁ, আমরা কোম্পানি থেকে সত্তর বছরেরই দিচ্ছি আপনার, মানে এটা একটা লাইফ গ্যারান্টি ফোম, আপনি সারা জীবন ইউজ করতে পারবেন।
ভাই আমি যদি পঞ্চাশ বছর পর নিয়ে আসি, আপনি কি দিবেন চেঞ্জ করে?
আপনি উনসত্তর বছর পরেও যদি আসেন আপনি এই ফোনটা চেঞ্জ পাবেন, হয়তো আমরা থাকবো না, আমাদের প্রতিষ্ঠান থাকবে ইনশাল্লাহ, অথবা কোম্পানি থাকবে, কোম্পানি থেকে গ্যারান্টি কার্ড পাবেন যে ভাই সত্তর বছর তো মানুষেরই গ্যারান্টি নাই। তো এই বাড়িটা যারা বানাইছে তারা কিন্তু বেঁচে নাই, তাদের ছেলে মেয়েরা বেঁচে আছে।
সেটাই তো ভাই,
তো এখন দেখা যায় এই কোম্পানির যদি আপনি গ্যারান্টি কার্ড নেন, কোম্পানিটা তো অনেক বছর থাকে ইনশাল্লাহ।
মানে অন কাইন্ড অফ একটা অ্যাসেটের মতো আর কি, মানে একটা জায়গা কিনলাম, এটার ভবিষ্যতে আমার ছেলে মেয়েরা আর কি বুক করতে পারবে আর কি, বুঝতে পেরেছি।
জি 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 আপনার হ্যাঁ জি রাইট রাইট। তো সেই জিনিসটা যদি আপনি চিন্তা ভাবনা করে নেন তাহলে আকিজের সত্তর বছর গ্যারান্টি সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারেন।
ওকে ভাইয়া,
তো এখন যারা চান ভাই আকিজের মধ্যে আমি একটু ভালো নিব ভাই, আমাদের বেস্ট সেলিং অ্যাওয়ার্ড, মানে এইটাই আমরা সবচেয়ে বেশি বিক্রি করছি সুপার সিক্স জি।
জি
তো এইটার কেন এত চাহিদা? যারা এই বছর নিচ্ছে তাদের আত্মীয় স্বজনরা পরের বছর নিচ্ছে।
সেটাই।
নব্বই বছর কোম্পানির গ্যারান্টির সবচেয়ে একটা ভালো ফোম গোল্ডেন আকিজের। তো এই ফোমটা কিরকম আমরা একটু সবাই চেক করাবো। আমাদের এখানে কিন্তু প্রচুর লোকবল আছে, তো ছেলেরা এটার উপরে লাফাবে, একটু লাফাবো তো এটার উপরে।
আচ্ছা আচ্ছা, লাফাক, এখানে একটা ছোট বাচ্চা আছে, ওকে দিয়ে আমরা লাফানোটা আগে দেখাই আর কি।
এই যে আমি পলিথিন খুলে দিলাম। জি জি, তার আগে আমরা পলিটা খুলে দিই, অনেকে পলির উপরে লাফায় দেখাবে।
তো বাবু লাফাও। হ্যাঁ সেটাই আর কি, বুঝবেন আর কি।
জি, এই যে পলিটা খুলে দিলাম। তো ভাই এই ফোমটা এরকম ওরা ভর্তার মতো একটা ভর্তা যেইভাবে বানায়, আলুর ভর্তা ওইভাবে ভর্তা বানাবে, তারপর এই ফোমটা কিছু হবে না। হ্যাঁ, এই ফোমটা হচ্ছে সারা জীবন যদি কেউ ইউজ করতে চায় সেক্ষেত্রে এই ফোমটা নিতে পারে আমাদের কাছ থেকে। তো এখন এই ফোমটার নামটা আমরা আরেকবার দেখা দিই, সুপার সিক্স জি, গোল্ডেন আকিজের সুপার সিক্স জি কোম্পানি থেকে এইভাবে নব্বই বছর গ্যারান্টির একটা সিল থাকবে, গোল্ডেন আকিজ লেখা থাকবে, কালারটাও খুবই সুন্দর। দশ পিস ফোম, মানে পাঁচটা বসার পাঁচটা ব্যাক সাইডের হেলান দেওয়ার এক সেট ফোমের দাম রাখছি মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা মাত্র।
জি, ছয় হাজার পাঁচশো টাকা ফুল রাবার ফোম। মানে সারা রাত আপনি একটা মুভি দেখা যদি নায়ককে নায়িকাকে না বুঝতে পারেন, যাদের এরকম সমস্যা আছে যে ভাই এত বড় ভিডিও দেখে আমরা ফোম কিচ্ছু বুঝি না, আমার দরকার ভালো ফোম, তাদের জন্য সুপার সিক্স জি ফোমটা মাস্ট।
সেটাই
ছয় হাজার পাঁচশো টাকায় খুব ভালো একটা ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
অবশ্যই
এখন যারা চান ভাই দামির মধ্যে একটা ফোন কিনবো, মানে আমি এমপি মন্ত্রী লেভেলের, আমারও অনেক টাকা পয়সা আছে, আমার সবচেয়ে দামিটাই দরকার, তাদের জন্য এক্সক্লুসিভ টু হান্ড্রেড লেখা থাকবে, কোম্পানি থেকে একশো বছরের গ্যারান্টি লেখা থাকবে।
একশো বছরের গ্যারান্টি ভাই।
জি জি, একশো বছর গ্যারান্টি।
ও মাই গড,
তো হান্ড্রেড ইয়ার্সের গ্যারান্টি। এইখানে গোল্ডেন আকিজের অরিজিনাল লোগো থাকবে। এই ফোমটা যদি আপনারা ইউজ করেন কোনোদিন, তাইলে কিন্তু সারা জীবন আপনি ইউজ করতে পারবেন। আর এটার ওয়েট হবে ষোলোশো গ্রাম, ষোলোশো গ্রাম ওজন হবে।
ষোলোশো গ্রাম, মানে একেবারে লাইট ওয়েটের ভিতরে।
জি জি জি, ষোলোশো গ্রাম ওজন হবে।
হ্যাঁ বুঝছি।
ওকে, তো ভাই যারা প্লেন ফোম নেবেন তারা তো নিতে পারবেন। এখন আমরা দেখাবো একটু আনকমন ধর্মী ডিজাইন, মানে যে ডিজাইনগুলো বাংলাদেশে খুবই ব্যাপক চাহিদা, যেমন জি হ্যাঁ একটু কাঠ টাইপের, এটাকে বলা হয় হাতিল ডিজাইন।
আচ্ছা ভাই এগুলো এমন কেন একটু কার্ভ টাইপের? হাতিল।
জি, এই হাতিল টাইপের এই ডিজাইনগুলো যারা পছন্দ করেন তারা একেবারে ফুল রাবার দেওয়া নেবেন।
আচ্ছা
এটা হচ্ছে ফুল রাবার গ্রেড, দুই কেজি ওজন আছে একটা বসার ফোমে, দুই কেজি ওজন।
দুই কেজি ওজন।
একবার মাইপা নেবেন, যদি কেউ কুরিয়ারে নেন কুরিয়ারের অফিস থেকে এবার মাইপা চেক করে নেবেন, আর যারা সরাসরি শোরুমে এসে নেবেন তারা তো নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে এক্সক্লুসিভ টু হান্ড্রেড গোল্ডেন আকিজের একশো বছর গ্যারান্টি। তো এটা নিতে পারবেন এই ডিজাইন। এখন যারা চান ভাই, হ্যাঁ প্রাইসটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এটা।
ভাই প্রাইসটা বলে দিলে ভালো হতো। তেরো হাজার পাঁচশো, টেন পিস।
জি জি, দশ পিস, পাঁচটা বসার পাঁচটা হেলানদের। আর এইখানে একটা ফোম আছে, এই ফোমটাকে বলা হয় চিটাগাং মডেল।
আচ্ছা
তো চিটাগাং ডিজাইন যাদের একটু কম বাজেট, বাজেট কম, অ্যাপেক্স কোম্পানি একটা ভালো ফোম নেবেন, অ্যাপেক্স সুপার। হ্যাঁ, অ্যাপেক্স সুপারটা নেওয়ার চেষ্টা করবেন, এটা অরিজিনাল কোম্পানি, এইখানে কোনো ধোকাবাজি বা প্রতারণা এই ধরনের কাজ যায় না। যদি কেউ ধরা খাই ধরা খাওয়াইতে পারেন যে ভাই অ্যাপেক্স ফোম নকল পাইছি, সাথে সাথে এক লাখ টাকা আমার দোকান থেকে এসে পুরস্কার নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে ভাই।
জি, তো এটা নিতে পারেন। এছাড়া যারা নেবেন অ্যাপেক্স টু থাউজেন্ড, মানে অ্যাপেক্স দুই হাজার লেখা থাকবে।
টু থাউজেন্ড। আচ্ছা,
এর চেয়ে একটু ভালো রাবার গ্রেড, এটার দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, দশ পিস, বসার পাঁচটা।
বারো হাজার পাঁচশো। মানে এখানে বিভিন্ন রকম ভেরিয়েশন আছে, যার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন আর কি।
জি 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 যেমন এই যে আইফোনের যেমন বারো আছে, তেরো আছে, ষোলো আছে, এরকম এটারও যে বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ সেটাই, কোয়ালিটি আছে আর কি।
তো এই কোয়ালিটির মধ্যে সর্বশেষ এখন মনে হয় অ্যাপেল সতেরো আসতেছে, তো সেক্ষেত্রে এখন অ্যাপেক্স এইচডি এটা চলতেছে।
আচ্ছা,
অ্যাপেক্স এইচডি হলো সবচেয়ে ভালো ফুল রাবার গ্রেড। এই রাবার গ্রেডটা যারা নিবেন একবার জেলির মতো সবচেয়ে ভালো ফোম, প্রবাসী, হ্যাঁ একবার এক্সক্লুসিভ একবারে।
মানে এটাকে সব থেকে দামি এবং এক্সক্লুসিভ আইটেম,
এটার প্রাইসটা পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, দশ পিস, মানে এক সেটের দাম।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, টেন পিস।
জি, এখন যারা আকিজের মধ্যে নেবেন exclusive two hundred, exclusive two hundred full rubber grade, একটা ফোমের ওয়েট আছে উনিশশো গ্রাম।
ওকে, উনিশশো গ্রাম,
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে দশ পিসের দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, ডেলিভারি চার্জ আর সুতি মার্কিনটা ফ্রি পাবেন। ভাই সুতি মার্কিনটা কি সেটা একটু আমরা দেখা দিই। এই যে ফোমের সাথে একটা সাদা আস্তরণ কাপড়, এটা হচ্ছে ল্যাপের সুতি মার্কিনটা আমরা দিয়ে দিই সম্পূর্ণ ফ্রিতে।
এটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছেন সবগুলোর সাথে,
জি, সবগুলোর সাথে। প্লাস হচ্ছে যারা প্লেন ফোম নেবেন তাদের জন্য এইভাবে নর্মাল সুতি মার্ক, নর্মাল যে মার্কিনটা আছে সেটা ফ্রি পাবেন দশ পিস।
বুঝতে পেরেছি।
জি, তো এখন ফোমের আইটেম তো আরো অনেক আছে ভাই, দেখাইলে দেখা যায় সারাদিনও দেখানো যাবে।
ওকে
তো আমরা অল্পের মধ্যে একটু ধারণা দিয়ে দিচ্ছি, যে যেখান থেকে কিনবেন কিনতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে কিনলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করবেন, মাল আপনার বাসায় যাবে, দেখে শুনে বুঝে টাকা দিতে পারবেন। আর আমাদের ভাই হিউজ লোকবল আছে ইনশাল্লাহ, যারা আসবেন সরাসরি দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। এদের রিজিকের ব্যবস্থা হয় কিন্তু এইসব প্রোডাক্ট বিক্রির মাধ্যমে। তো অবশ্যই আমরা ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি, যারা সরাসরি আসবেন দেখে নিতে পারবেন, যারা অর্ডার করবেন বাসায় প্রোডাক্ট চলে যাবে দেখে টাকা দিবেন। তো আমরা এখন সরাসরি কাভারে চলে আসি।
ওকে,
ভাই বাংলাদেশে প্রথমবার দশ পিস কাভারের দাম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, মানে একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা কাভার পাবেন।
মাত্র পনেরোশো পার পিস পড়তেছে কত করে? একশো পঞ্চাশ টাকায় কাভার। আসলে সত্যি
জি, এই ভিডিও ছাড়ার এক বছর পরেও যদি নিতে চান একশো পঞ্চাশ টাকা নিয়ে যাবেন।
মাত্র একশো পঞ্চাশ।
জি, যদি না দেই, যদি না পান জেল জরিমানা পাইবেন আমাদের কাছ থেকে।
ওকে, এগুলোর ভিতরে আর কি আছে ভাই? ওকে ঠিক আছে, সামনে কিন্তু কারাগার আছে ভাই, ঢুকাই দিব।
তো জি, সামনে কেন্দ্রীয় কারাগারের সামনেই কিন্তু আমাদের দোকান।
সেটাই।
হ্যাঁ, তো দশ পিসের দাম মাত্র পনেরোশো টাকা।
ওকে,
তারপরে এই একটা ডিজাইন আছে, দশ পিস মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, তার মানে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে পড়তেছে পার পিস।
জি জি, এই একটা মাত্র দশ পিস পনেরোশো টাকা। এখন অনেকে বলবেন ভাই পনেরোশো টাকার কাভার একশো পঞ্চাশ টাকা করে পিস, কোয়ালিটিটা কেমন হবে?
এইটাই তো মেইন কথা ভাই।
জি, এখন এটার কোয়ালিটি হচ্ছে ভাই যারা চান রাফ অ্যান্ড টাফ ইউজ করুন, মানে আপনার গ্রামের জন্য এক সেট এক্সট্রা ফালায় রাখবেন, তাদের জন্য এটা ভালো হবে। পলিস্টার জাতীয় কাপড়, হ্যাঁ আমরা কিন্তু হ্যাঁ এমনি মোটামুটি কায়দায় অনেক ভালো টেকসই হবে, এগুলো পচবে না গলবে না, না এগুলো ফাঁসবে না, মানে পলিস্টার জাতীয় কাপড়, কাপড়টা দেখলেই বোঝা যায় অনেকে পর্দার কাপড়।
এমনিতে টেকসই হবে তো? ফেসে যাওয়ার চান্স আছে ভাই? ওকে, আচ্ছা ভাই স্যাম্পলগুলো দেখান, এগুলোর ভিতরে আর কি আছে?
জি, এই যে এই আরেকটা আছে, এটাও মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
জি, এখন ভাই যারা চান পনেরোশো টাকার চেয়ে একটু ভালো কাভার নেবেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি এই কাভারগুলা।
জি, এই কাভারগুলো এক কালারের ভিতরে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড।
জি জি, এক কালারের ভিতরে। এটার দাম কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি, দুইশো পঞ্চাশ টাকার কাভার পার পিস। কিন্তু যে জিপারটা আমরা দিছি, এই জিপারটা বড় বড় কোম্পানির, চায়না কোম্পানির যে ব্যাগ আছে তাতেও দিতে পারে না।
আচ্ছা,
ঠিক আছে, মাত্র কত? পঁচিশশো টাকা দশ পিস।
মাত্র পঁচিশশো।
এই একটা কাভার মাত্র পঁচিশশো টাকা।
এটা সুন্দর, মাত্র পঁচিশশো টাকা।
জি, দশ পিস কাভারের দাম। এই একটা কাভার মাত্র পঁচিশশো টাকা, জিপার কোয়ালিটি।
অনেক ডিজাইন আছে, সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ, এটা মাত্র পঁচিশশো, এই কাভারটাও পঁচিশশো, এই কাভারটাও মাত্র পঁচিশশো টাকা, এই কাভারটাও মাত্র পঁচিশশো টাকা।
যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো।
কখন কোনটা শেষ হয়ে যায় ভাই, আন্তরিকভাবে দুঃখিত। যারা পাবেন তারা তো পাবেন, যারা পাবেন না তাদের জন্য কিছু করার নেই। যত দ্রুত আপনার সামনে এখন ভিডিও গেছে, এখনই নাম্বারটা সেভ করে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি স্ক্রিনশটটা পাঠিয়ে দেন, আপনার জন্য আলাদা করে রাখা হবে।
জি অবশ্যই, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো, এইটাও মাত্র পঁচিশশো টাকা, এইটা এইটাও দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
অনেক কালেকশন আছে,
মানে অনলাইনে ভাই ভিডিও ছাড়ার পর শেষ হয়ে যায় তো অনেকের জন্য, অনেকে বলে ভাই এটা আমার অনেক পছন্দ, কিভাবে দেওয়া যায়, তখন আর দিতে পারি না। তো অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এখন যারা চান তার চেয়ে একটু ভালো, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো।
এই কাভারের কোয়ালিটিটা কেমন আমরা যদি একটু দেখাই, একটা চাবি দাও তো। এই কাভারটা যদি আপনার বাসায় বাবু টাবু থাকে, দেখা যায় তারা ঘষাঘষি করতে পারে। এই যে এটা হচ্ছে দোকানের চাবি, হ্যাঁ, এই দোকানের চাবি দিয়ে আমি একটা ঘষা দিলাম, জোরে দিতে আছে কিন্তু ভাই।
আচ্ছা হ্যাঁ দেন ভাই, জোরে দেন, শরীরে যত শক্তি আছে দেন ভাই।
দেখেন ভাই সাউন্ড বোঝা যায়। দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পার পিস, তিনশো পঞ্চাশ টাকা মাত্র পার পিস।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
এই একটা কাভার মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস, পঁয়ত্রিশশো টাকা সেট।
ওকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই একটা কাভার মাত্র পঁয়ত্রিশশো টাকা সেট।
অনেক কালার আছে ভাই।
জি, তারপরে এই একটা ডিজাইন আছে, খুবই চমৎকার ডিজাইন, এটা হচ্ছে তিন ফুল, হ্যাঁ তিনটা গোলাপ।
জি
তো এখন যারা চান ভাই একটা ভালো জিনিস দেখায় দিই, যারা এগুলোর সাথে মিলায় এই যে সাইড টেবিল, কাভার, বালিশের রুমাল টুমাল এইসব প্যাকেজ নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এভাবে মিলায় নিতে পারবেন।
কোনটা ভাই?
মানে আপনি জি এটা আমরা খুলে দেখা দিই।
জি এটার সাথে ফুললি ম্যাচিং আছে,
এই প্যাকেজটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার, মানে আলাদা তিন হাজার টাকা লাগবে।
পাঁচটা বালিশ পাবেন, জি জি পাঁচটা বালিশ পাবেন, পাঁচটা বালিশের কাভার পাবেন, রুমাল পাবেন, পুরো প্যাকেজটা। এই যে এরকম পাঁচটা বালিশের কাভার, জি সাথে কিন্তু পাঁচটা বালিশ দিয়ে দিব আমরা এই প্যাকেজের সাথে।
পোর্শনের ভিতরে কিন্তু এগুলো ভরতে পারেন, তাহলে কিন্তু সুন্দর লাগবে আর কি। ও বালিশও দিয়ে দিবেন?
জি বালিশও দিয়ে দিব, সাথে এই যে রুমালটা দিয়ে দিব।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ তাহলে গর্জিয়াস হয়ে যাবে আর কি।
মানে আপনি এখন আছেন, জি আপনি আছেন সৌদি আরবে, আপনার বাড়ি কুমিল্লায়, কুমিল্লায় আপনি এরকম একটা সেট আপ নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করে আপনি অর্ডার করবেন, আপনার বাসায় সেট আপ দিয়া, জি
জি মানে আপনি বলতে চাচ্ছেন যারা প্রবাসে বসে ভিডিও দেখছে তারাও কিনতে পারবে।
হ্যাঁ তারাও কিনতে পারবে। আর আমরা কিন্তু হোম ডেলিভারি করি, একেবারে আপনার বাসায় মাল চলে যাবে, মাল সেট আপ দিবে, তারপরে টাকা নিয়ে আসবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
জি এইভাবে কিন্তু টি টেবিল থাকবে বড় একটা, ছোট দুইটা। তো এই প্যাকেজটা পড়বে তিন হাজার টাকা, আর কাভারের দামটা পড়বে পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ এইভাবে যত কভার আছে আপনারা কিন্তু সব মিলিয়ে নিতে পারবেন। এই যে আমাদের সব ম্যাটগুলো অ্যাভেলেবেল, মানে সেম, হ্যাঁ চাইলে সেমও নিতে পারবেন, আবার চাইলে এইভাবে বিভিন্ন কালার ম্যাচিং করে নিতে পারবেন।
জি প্রচুর আছে, প্রচুর।
হ্যাঁ এই যে দেখেন, ব্লুর সাথে ব্লু, মেরুনের সাথে মেরুন, তারপর হচ্ছে হলুদের সাথে হলুদ, অ্যাশ কালার সাথে অ্যাশ কালার, যার কার কি পছন্দ।
ওকে সেই ম্যান প্রচুর আছে, আপনারা চলে আসুন, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন, আর না আসতে পারলেও সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ এই যে সবুজ কালার, এগুলো আনকমন রেয়ার পিস, হ্যাঁ অনেক জায়গায় পাওয়া যায় না।
জি অন পিস কালেকশন।
এই যে এগুলো একবারে এন্টিক পিস বলে আর কি। যাই হোক, তো এখন আমরা সরাসরি আরো কিছু আনকমন ডিজাইনে চলে যাবো। এই যে এটা পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
ওকে আমরা দ্রুত দেখাবো এখন কালেকশনগুলো।
জি এটা কিন্তু ভাই থ্রি ডি, থ্রি ডির মধ্যে মাত্র দশ পিস, এটা পরে পাঁচ হাজার আটশো টাকা।
একেবারে থ্রি ডি,
মানে হ্যাঁ আমরা কিন্তু পঁয়ত্রিশশোর উপরের রেঞ্জে চলে গেছি, এটা পাঁচ হাজার আটশো দশ পিস।
পাঁচ হাজার আটশো টাকা মাত্র। ওকে
এই একটা কাভার মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম।
পাঁচ হাজার আটশো,
তারপরে এই একটা কাভার দশ পিস মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
এই একটা কাভার মাত্র দশ পিস পাঁচ হাজার আটশো টাকা। তারপরে এইখানে একটা কাভার আছে, এটাও দশ পিসের দাম মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এই একটা কাভার খুবই চমৎকার, এগুলো কিন্তু ভাই জিপার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
প্লাস হচ্ছে এই কাভারটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেটের উপরে প্রিন্ট করা।
ওকে,
তো এই থ্রি ডির মধ্যে কিন্তু কপি আছে, কপিটা কি আমরা একটু দেখাই। এই যে ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর লাগে, সুন্দর লাগে না ভাই?
জি জি, খুব সুন্দর।
খুব সুন্দর। কিন্তু এটা হচ্ছে পলেস্টার, আপনি যখন হাত দিবেন পলেস্টার টাইপের।
ও আচ্ছা,
আর এগুলা যখন আপনি হাত দিবেন এগুলো আপনি পাবেন ভেলভেট ফ্লেভার, দেখছেন তো?
জি, কোনটা ভালো ভাই?
ভেলভেটটা অবশ্যই ভালো, ভেলভেটের উপরে প্রিন্ট করা, এটা কস্টিং বেশি। আর যারা পলেস্টার দিয়ে বানাইছে তাদের জন্য তো খরচটা কম।
ওইগুলো তো আবার ছিঁড়ে যাওয়ার চান্স আছে।
হ্যাঁ, এগুলো সেলাইটা আস্তে আস্তে ছুটে যায়, আর ওগুলো সেলাইটা লং লাস্টিং করে।
জি,
আমরা একটা মাল পাঠাই, এক বছর পরে যদি ফিডব্যাক পাই যে ভাই আপনার জিনিসটা ভালো পাইছি, তখন এটা আমরা কাস্টমারের সামনে নিয়ে আসি যে ভাই এটা ভালো। আর যেটা আমরা খারাপ আসে সেটাও আমরা বলে দিই এটা খারাপ। তো এই খারাপটার দাম কত? চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, পাঁচ হাজার আটশো।
আর যারা ভালোটা নেবেন পাঁচ হাজার আটশো টাকা ভেলভেট। জি, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এগুলো প্রত্যেকটা ডিজাইনের সাথে আপনারা চাইলে সাইড টেবিল, টি টেবিল, রুমালের প্যাকেজগুলো এভাবে আমাদের কাছে মিলে নিতে পারবেন। আছে কি না না একটু সরাসরি দেখা দিই। এই যে একটা, এই যে একটা, অনেকে বলবে দিতে পারবো, তাদের আবার থাকে না। এই যে আমাদের আছে, সরাসরি ভিডিওতে দেখা দিলাম। এই যে মিলে নিতে পারবেন, এই যে মিলে নিতে পারবেন।
জি, সব ধরনের কালেকশনই আছে, আপনারা দ্রুত চলে আসবেন, তাহলে আমাদের থেকে দেখে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
জি, অনেক আছে। জি, এই একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আপনার কি লাগবে কি নেই এখানে, সব ধরনের কালেকশনই কিন্তু আছে।
জি, তাও আবার আনকমন গুলা ভাই, এই যে আনকমন মাল মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
সেটাই টোটালি আনকমন কালেকশন, দুই হাজার পঁচিশ সালের ভাইরাল কালেকশন।
তারপরে এই জি, এই একটা ভাইরাল কালেকশন মাত্র পাঁচ হাজার আটশো টাকা। একবারে মোটা কাপড়, কার্পেটের মতো মোটা, কার্পেটের মতো মোটা না হলে টাকা ফেরত।
জি দেখে তো ভাইয়া। জি,
মাত্র পাঁচ হাজার আটশো। এই একটা কাভার মাত্র পাঁচ হাজার আটশো টাকা, দশ পিস।
পাঁচ হাজার আটশো।
এইটাও দশ পিস পাঁচ হাজার আটশো টাকা।
ওকে, এটা সুন্দর, যারা এক কালারের ভিতরে চাচ্ছিলেন।
এই একটা ভেলভেটের মধ্যে দশ পিস পাঁচ হাজার আটশো। এই একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এই একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এই একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এখন ভাই একটু আনকমন এমপি মন্ত্রী লেভেলের যারা চান একবারে সর্বোচ্চ দামি কাভার কিনবো তাদের জন্য এই এন্টিক পিসগুলো আছে আমাদের কাছে। এই পাশটায় প্যানেল, এই পাশটায় প্যানেল, মানে এটাকে বলা হয় প্যানেল। ফুলটা মাঝখানে পড়লে এটার নাম প্যানেল, আর এগুলোর নাম শ্যানেল। তো এই প্যানেলগুলোর দাম পড়বে মাত্র আট হাজার টাকা দশ পিস।
অনলি আট হাজার টাকা দশ পিস,
জি, এটা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম। মানে আমার দোকানে যদি কেউ বলে আপনার দোকানে সবচেয়ে দামি কাভার কি, আম্মাজান কাভার কোনগুলারে বলা হয়, এই হচ্ছে সেই আম্মাজান কাভার, মাত্র আট হাজার টাকা দশ পিসের দাম।
অনলি আট হাজার টাকা।
এই যে দশ পিসের দাম মাত্র আট হাজার টাকা। এই যে দশ পিস কাভার মাত্র আট হাজার টাকা।
ওকে,
এই যে আম্মাজান কাভার দশ পিস মাত্র আট হাজার টাকা। দশ পিস কাভার মাত্র আট হাজার টাকা। এই যে এই একটা দশ পিস মাত্র আট হাজার। এই একটা কাভার মাত্র আট হাজার টাকা দশ পিস। ডিজাইনগুলো দেখা যায়, একটা আট হাজার টাকা দশ পিস। যাদের মার্সিডিজ গাড়িতে চড়ছেন অথবা বিএমডাব্লিউ, তাদের এই ফ্লেভারটা। আপনার বাচ্চা পোশাক করবে, তারপর আবার এটার উপর আপনি এইবার মুইছা ফেলাইতে পারবেন, মানে কিছুই হবে না, একটা লেদার ফিনিশিং।
জি, ও মাই গড ভাই, এটা দেখি কালার চেঞ্জ হয়।
এই যে জিপারটা খুব, হ্যাঁ কালারটা আপনার এইভাবে হালকা শেড করবে।
এই যে এখন দেখতেছি এক কালার, আবার এখান থেকে দেখতেছি আরেক ডিজাইন।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে magic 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 cover.
Magic cover নাকি?
জি, এই যে ভিতরে হচ্ছে লেদার টাইপের, এই যে উপরে হচ্ছে রেক্সিন টাইপের। মানে জিনিসটা হইতেছে আপনার বাচ্চা পোশাক করে দিল, জুস পরে গেল, উপরে ভাত খেলেন পরে গেল, আবার মুইছা আপনি যেরকম ওরকম করে ফেলাইলেন, বিষয়টা এরকম।
বুঝতে পারছি।
তারপরে এই একটা, এটাকে বলে চিটাগাং মডেল, চট্টগ্রাম ডিজাইনের কাভার।
এই ডিজাইনটা কিরকম আমরা সুন্দরভাবে বিটটা মিলিয়ে দিই।
একটু কার্ভ টাইপের আছে, শেপ করা।
জি জি, এটাকে বলে চিটাগং ডিজাইন।
হ্যাঁ
যারা এইভাবে চিটাগং ফোমগুলো কিনবেন আমাদের কাছে ভালোর মধ্যে সাড়ে বারো হাজার টাকা বাটা আকিজ আছে, নিতে পারবেন। সেগুলোর সাথে এই কাভারগুলোর দাম ছিল সাড়ে আট হাজার টাকা গত বছর, এই বছর আলহামদুলিল্লাহ ডলারের রেট বাড়লেও আমাদের সোফার কাভারের দাম কমে গেছে।
জি ভাই,
এর কারণ হচ্ছে আমরা সবাইরই ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি, যেহেতু প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে বেশি কিনে, আমরা চাই যাতে ভালো জিনিসটা কমে পায়। তো এইটারও দাম পড়ছে মাত্র সাড়ে আট হাজার টাকা, দশ পিস।
সাড়ে আট হাজার টাকা টেন পিস।
জি জি, টেন পিস সাড়ে আট হাজার টাকা। যারা এই যে পাঁচ হাজার আটশো যেগুলো দেখেছি থ্রি ডি, এগুলো যদি এইভাবে চিটাগং ডিজাইন বানায় নেয় তাহলেও সাড়ে আট হাজার টাকা পড়বে। এখন যদি বলেন যে ভাই আমার মিডিয়াম পছন্দ, মিডিয়ামের মধ্যে আমরা কিছু ছবি পাঠিয়ে দিব। যদি বলেন ভাই দামির মধ্যে নেবো, দামির মধ্যে ছবি পাঠাবো, বেলভেটের মধ্যে পছন্দ, ওইভাবে পাঠাবো। আপনি দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, মাল চলে যাবে, বাসায় দেখে টাকা দিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা ভাই আর লং করবো না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো জিনিসের সাথে থাকবেন, নতুন উদ্যোক্তাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।